হ্যাঁ, খাওয়া হয়েছে সকালবেলায়।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, খাওয়া হয়েছে সকালবেলায়।
এখন বর্তমানে পান্তা ইলিশের যেই পরিমাণ দাম, এবার প্রতি বছর দেখা যায় যে এই মৌসুমে বা পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশের দামটা বেড়ে যায়, এটার কারণ কি?
এই মৌসুমে আর কি ইলিশ মাছের চাহিদা বেড়ে যায়, এই জন্য আর কি বিক্রেতারা দাম বাড়িয়ে দেয়। সরকারকে এর বিপক্ষে কঠিন ব্যবস্থা নিতে হবে, তাহলে এই সিন্ডিকেট থেকে বের হওয়া সম্ভব।
পয়লা বৈশাখ নিয়ে আপনাদের কি পরিকল্পনা?
এই তো ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হয়েছি, বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে, এখন ঘুরবো আরো, এই পরিকল্পনা।
যেতে।